আপনাদের একটি এমন খবর দেবো যেখানে পিটিশনারদের অভিযোগটা দেখলে আপনারা অবাক হয়ে যেতে পারেন। পিটিশনাররা যোগ্য প্রার্থী হিসাবে একটা ডিপিএসসিতে রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করেছিল এবং তারা পরীক্ষাতেও অংশগ্রহণ করেছিল। তারপর তারা জানতে পেরেছে যে কর্তৃপক্ষের অবৈধতার বিষয়ে এবং তারা যে পছন্দের কম মেধাবী প্রার্থীদের নিয়োগ দিয়েছে, অর্থাৎ অ্যাকচুয়ালি পিটিশনারদের নম্বর বেশি, তাও তারা চাকরি পায়নি, অথচ সেম রিক্রুটমেন্ট প্রসেসে যারা চাকরি পেয়েছে তাদের অপেক্ষাকৃত কম নম্বর। তো এই ব্যাপারটা যখনই তারা রিয়েলাইজ করে এবং তারপর তারা হাইকোর্টে মামলা করে এবং সেটা নিয়ে আজকের এই ভিডিও। কোন সালের ব্যাপার, কোন রিক্রুটমেন্ট প্রসেস, সমস্ত ব্যাপারটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন একদম কেস ফাইল সহকারে, এবং তার সাথে আমরা কেস ডিটেল দেখাবো। আগামী সোমবার এই মামলা শুনানি হতে চলেছে, সম্ভাব্য যে ডেট। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নিত্য নতুন আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। উল্লেখযোগ্য আগের ভিডিওগুলো দেখতে পারেন, সেগুলো আপনাদের কাজে লাগতে পারে। শুরু করা যাক। তো ব্যাপারটা হচ্ছে 2009 প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া। হ্যাঁ, আপনারা শুনেছেন 2009 প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া, যেটা 2021 সালেও আমরা দেখেছি অনেক ব্যাপার। তো সেখানে পিটিশনার যারা, তারা যোগ্য প্রার্থী হিসেবে হাওড়া জেলা প্রাথমিক বিদ্যালয় পরিষদের অধীনের যেটা 2009-10 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করেছিলেন এবং পিটিশনারকারীরা 20 জুন 2010 তারিখে লিখিত পরীক্ষায় অংশ নিয়েছিলেন। আমরা মামলার সিনপসিসে চলে এসেছি, দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে লেখা আছে সমস্ত কিছু। এবং তারাও 10ই আগস্ট 2014-তে ডিনোভো পরীক্ষায় অংশগ্রহণ নিয়েছিল। পিটিশনাররা নিয়োগ কর্তৃপক্ষের উপর সম্পূর্ণ ভরসা করে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন যে তারা আইন অনুযায়ী এবং সৎভাবে কাজ করবে, কিন্তু বাস্তবে কর্তৃপক্ষের কার্যকলাপ আইনের বিরুদ্ধে গিয়ে তাদের পছন্দের অযোগ্য এবং কম মেধাবী প্রার্থীদের সুযোগ করে দেওয়ার জন্য সুযোগ সৃষ্টি করেছিল। এবং সম্প্রতি পিটিশনার তারা জানতে পেরেছেন যে কর্তৃপক্ষের অবৈধতার বিষয়ে এবং তারা তাদের পছন্দের কম মেধাবী প্রার্থীদের নিয়োগ দিয়েছে, যেমনটা সিনপসিসে লেখা আছে দেখতে পাচ্ছেন। তো হাওড়া জেলা প্রাথমিক বিদ্যালয় পরিষদের তৎকালীন চেয়ারম্যান এবং কর্মকর্তাদের অবৈধ কার্যকলাপের কারণে প্রচুর সংখ্যক অযোগ্য বা অনুপযুক্ত প্রার্থীকে পিছনের দরজা দিয়ে ডিনোভো পরীক্ষায় বা নির্বাচন পরীক্ষা বলতে পারেন, সেখানে অংশ নিতে দেওয়া হয়েছিল এবং অথবা সেখানে লিখিত পরীক্ষা পাশ না করে সহকারী প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ পেয়েছিল। অর্থাৎ লিখিত পরীক্ষা তারা পাশ করেনি, অর্থাৎ তাদেরকে নিয়োগ হয়েছিল, এমনটা অভিযোগ উঠেছে। তো ফলে পিটিশনাররা এই সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন। এই কারণে পিটিশনারকারীরা আজ পর্যন্ত তাদের নিয়োগ থেকে যে একটা বঞ্চিত, সে ব্যাপারটা কিন্তু রয়ে গেছে। এবং কর্তৃপক্ষ অবৈধভাবে, স্বেচ্ছাচারীভাবে এবং ইচ্ছাকৃতভাবে অযোগ্য প্রার্থীদের নিয়োগ দিয়েছে এবং এতে প্রচুর দুর্নীতি হয়েছে বলে অভিযোগ উঠেছে।
তো অযোগ্য প্রার্থীরা প্রচুর অর্থের বিনিময়ে প্রাথমিক শিক্ষকের চাকরি কিনেছেন, ফলে যোগ্য প্রার্থীরা সহকারী প্রাথমিক শিক্ষক হিসাবে নিয়োগ পাওয়ার সুযোগ হারিয়েছে। পিটিশনাররা আরও যোগ্য প্রার্থীদের নিয়োগ পাওয়ার কথা ছিল, কিন্তু স্কোর কম থাকা সত্ত্বেও তারা নিয়োগ পেয়েছেন। এবং সেক্ষেত্রে এখানে স্বেচ্ছাচারী, ইচ্ছাকৃত এবং অবৈধ এবং ভারতের সংবিধানের 14, 16, 21 নম্বর ধারার লঙ্ঘন হয়েছে বলে পিটিশনার দাবি করছেন। অতএব তারপর তারা কিন্তু এই মামলাটি করেন। মানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে, due to illegal action of the then chairman and officials of the Howrah DPSC, a large number of ineligible or unqualified candidates through backdoor process were allowed to participate in the de novo selection test or without appearing in the written test got appointments in the post of assistant primary teachers. তো এখানে মারাত্মক অভিযোগ উঠেছে। অবশ্যই এটা নিয়ে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন ব্যাপারটা। তো আমরা এখন সরাসরি চলে যাব যে এই কেস ফাইলের মধ্যে যে ডেটগুলো আছে, মানে কি মানে যেটা পরপর যে ডেটগুলো, অর্থাৎ এই রিক্রুটমেন্ট প্রসেসে কখন কি হয়েছিল সেটা আপনাদের জানা দরকার আছে। তো 30/9/2009 অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হয়েছিল, 22/4/2010 একটা নোটিফিকেশান পাবলিশ করা হয়েছিল, অর্থাৎ সেক্ষেত্রে কাট অফ মার্কস যেটা এবং রিটেন টেস্ট। 20/6/2010 রিটেন টেস্ট হেল্ড হয়েছিল। 21/6/2012 সেক্ষেত্রে ডিনোভো যে এক্সামিনেশান ডিনোভো প্রোভাইডেড সেটা কিন্তু হয়েছিল। এবং তারপর 17/9/2016-তে কল লেটার ইস্যু করা হয়েছিল। 2/12/2014-তে চেয়ারম্যান অ্যাপ্রুভ করেছিল প্যানেল যেটা ইস্যু করা হয়েছিল অ্যাপয়েন্টমেন্টের জন্য, অ্যাপয়েন্টমেন্ট লেটার বা ক্যান্ডিডেটদের জন্য যে অ্যাপয়েন্টমেন্ট লেটার সেটা। এবং ভেরি রিসেন্টলি কী হয়েছিল, petitioner come to know about the illegalities, মানে এই যে ইলিগাল ব্যাপারগুলো ঘটেছে সেগুলো পিটিশনার কিন্তু ভেরি রিসেন্টলি এরা জানতে পেরেছিল। তারপরে কিন্তু এই লেখা যাচ্ছে হেন্স this writ petition, তারপরে কিন্তু এই রিট পিটিশন তারা দাখিল করে। তো এবার আমরা চলে যাব একদম কেস ডিটেলসে, সেখানে দেখবো যে মামলাটি পরবর্তী শুনানির দিন কবে আছে। তো আমরা চলে এলাম অফিসিয়াল সাইট মহামান্য হাইকোর্টের কেস ডিটেল দেখতে পাচ্ছেন, কেস স্ট্যাটাস যেটা stage of case, new motion, next hearing date 28শে April 2025। আপনারা হয়তো এত ইতিমধ্যে জেনে গেছেন 28শে এপ্রিল একটি গুরুত্বপূর্ণ মামলা শুনানি আছে, যেটা প্রাইমারি 32,000 মামলা। সেটা সম্পর্কে ভিডিও আমাদের চ্যানেলে আগেই দেওয়া হয়েছে, যারা দেখেননি দেখতে পারেন। প্রিয়াঙ্কা নস্কর সঙ্গে যে মামলাটা, অর্থাৎ সেই মামলা 32,000 যে 2016 রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে যে নন ট্রেন হিসাবে যারা নিযুক্ত হয়েছিল তাদের অনেক অভিযোগ ছিল যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, ইন্টারভিউ যে ব্যাপারটা, তো তারপর আরও ইলিগ্যালিটিস বা বিভিন্ন রকম যে অভিযোগ সেই সংক্রান্ত মামলা। এবং এই মামলাটা কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট থেকে ঘুরে আবার কিন্তু ডিভিশন বেঞ্চে এসেছে। তো মহামান্য ডিভিশন বেঞ্চে আগামী 28শে এপ্রিল লিস্টেড আছে এবং 1 নম্বর সিরিয়াল আছে ওটা। যাই হোক, ওটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই সেম ডেট এবং যেটা আছে এটা কিন্তু ডিভিশন বেঞ্চে ছিল, ওটা আছে অ্যাকচুয়ালি আর কি 32,000টা, এটা হচ্ছে সিঙ্গেল বেঞ্চে। তা এক্ষেত্রে যেটা আছে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে আছে 28শে এপ্রিল। নিউ মোশন হিসাবে এখানে আছে দেখতে পাচ্ছেন।
তো পিটিশনার অ্যাডভোকেট কারা কারা এবং রেসপন্ডেন্টকে দেখতে পাচ্ছেন, পরিষ্কারভাবে এখানে সমস্ত ব্যাপারটা উল্লেখ করা আছে। তো এই ছিল পুরো ব্যাপার। অনেকেই আমাদের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছিলেন যে 2009 বিষয়ে কিছু বলুন। তো 2009 বিষয়ে গুরুত্বপূর্ণ যে আপডেট সেটা সামনে এলো। 2025 সালের মামলা আপনারা দেখতে পেলেন এইমাত্র। তো অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং তার সাথে প্রাইমারি, এসএসসি, upper primary এবং আদার্স যে এডুকেশনাল নিউজ সেগুলো সবার আগে সঠিকভাবে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.